চর্চার নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। আজকের আমাদের আলোচনা ঠিক আলোচনা নয়, এটা আসলে একজন ব্যক্তিকে স্মরণ করা যিনি একটি দীর্ঘ জীবন এই ভূখণ্ডে কাটিয়ে গেছেন। এমন একজন ব্যক্তি যার সঙ্গে এই দেশের মাটির, এই দেশের রাজনীতির, এই দেশে অনেক কিছু ওতপ্রোতভাবে জড়িত, এমনই একজন মানুষ। আপনারা জানেন যে বদরুদ্দীন উমর গতকাল মারা গেছেন, আজ তার দাফন হওয়ার কথা। তো এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজকে স্টুডিওতে আমার সঙ্গে আছেন চর্চার সম্পাদক সোহরাব হাসান। তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি দীর্ঘদিন ধরে বদরুদ্দীন ওমরকে চেনেন, তাকে তার একাধিকবার তার সাক্ষাৎকার নিয়েছেন, তার সঙ্গে কথা বলেছেন, এমনকি এ বিষয়ে তার একটি বইও লেখার কথা ছিল। তো সেই বিষয়ে তো তিনি লিখবেন কি লিখবেন না সেটা এখন সিদ্ধান্ত নেবেন যে, কিন্তু আজকে আমরা আলোচনা করব যে বদরুদ্দীন উমর যে তিরানব্বই চুরানব্বই বছরের একটা বয়স পর্যন্ত একটি জীবন কাটিয়ে গেলেন, এই জীবনে তিনি তার কাছ থেকে আসলে আমরা কি পেলাম, সমাজ কি পেল, এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা তার সঙ্গে কথা বলবো। সোহরাব হাসান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
সোহরাব হাসান, প্রথম আমি আপনার কাছে যে বিষয়টি জানতে চাই যে একজন মানুষের, এই যে বদরুদ্দীন উমর, ওনার একাধিক পরিচয় আছে, যে উনি অধ্যাপক ছিলেন, উনি বুদ্ধিজীবী, উনি রাজনীতিক, আসলে কোন পরিচয়টাতে কোন পরিচয়টাতে আসলে উনি মানে পারফেক্ট, ওনাকে মানে অভিহিত করলে এক কথায় বোঝা যাবে?
কোনো বরেণ্য ব্যক্তি বা মনীষীকে এভাবে তো ভাগ করে দেখা যায় না। প্রথমত হচ্ছে সমগ্র সত্তা নিয়ে কিন্তু তিনি একজন সম্পন্ন মানুষ। বদরুদ্দীন উমর ছিলেন একজন সম্পন্ন মানুষ, একজন সামাজিক আন্দোলনের, রাজনৈতিক আন্দোলনের নেতা, একই সঙ্গে তিনি একজন বুদ্ধিজীবী। কারণ এটা পরস্পর সম্পর্কিত। উমর ভাই আমাদের অনেক অনেক বয়সে অনেক জ্যেষ্ঠ, কিন্তু তার সঙ্গে আলাপ করলে মনে হয় যে তিনি আমাদের চেয়েও তরুণ। অনেকেই বলেন যে তিনি নবতিপর তরুণ, এবং তার কণ্ঠস্বর শেষ দিন পর্যন্ত একটি কর্মময় জীবন তিনি কাটিয়ে গেছেন। শেষে হাসপাতালের হাসপাতালে অসুস্থতার এক দেড় মাস আগ পর্যন্ত তিনি কিন্তু তার লেখাপড়া, অধ্যয়ন, তার চিন্তা, তার সাক্ষাৎকার, একটা মানে প্রাণবন্ত ছিলেন জীবন।
লেখালেখি,
কেউ তার বাসায় গেলে তিনি সাদরে বরণ করতেন এবং তার সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করতেন। এবং সেই গল্প ছিল কিন্তু ব্যক্তিগত গল্প না, সেই বক্ত ছিল এই সমাজ নিয়ে, এই রাষ্ট্র রাষ্ট্র নিয়ে, এর রাজনীতির গতি প্রকৃতি। বিশেষ করে তিনি একটি রাজনৈতিক দর্শনে বিশ্বাসী, মার্ক্সীয় দর্শনে বিশ্বাসী, এবং যেটা ছিল যে মানুষের মুক্তি। তার সমস্ত তার লেখালেখি, তার রাজনীতির তার একটাই লক্ষ্য ছিল মানুষের মুক্তি। এবং তার একটা আত্মজীবনী, আট খণ্ডে তার আত্মজীবনী বের হয়েছিল। এবং ওমর ভাই বলতেন যে তার আত্মজীবনী হচ্ছে এত বিশাল পরিসরের, এবং রাহুল সংস্কৃতায়নের পর কারো আত্মজীবনীতে এইরকম এত বৃহৎ পরিসর নেই। এবং সেটার কারণ হচ্ছে যে তিনি তার বেড়ে ওঠা হচ্ছে অবিভক্ত ভারতে, ব্রিটিশ ভারতে। পরবর্তীকালে বাংলাদেশ, ভারতবর্ষ ভাগ হয়ে বাংলাদেশ এই পাকিস্তান হলো, এবং তারও একটা সময় পর্যন্ত তিনি অবিভক্ত ভারতে ভারতেই ছিলেন। পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ সালে তার বাবা প্রখ্যাত রাজনীতিক, লেখক, চিন্তাবিদ আবুল হাশিমের সঙ্গে বাংলাদেশে আসেন এবং তখন তিনি কলেজ স্কুলের
তখন এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন,
শিক্ষার্থী। পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং তিনি এই যে তার বাম চিন্তা বা সেটা কিন্তু প্রথমে ছিল না। এটি তিনি যখন অক্সফোর্ডে পড়তে যান তখনই তিনি বাম রাজনীতির এবং মার্ক্সীয় রাজনীতির প্রতি আকৃষ্ট হন এবং এবং আজ আমৃত্যু তিনি কিন্তু সেই সাধনা, সেই চিন্তাই তিনি জাগ্রত করেছেন।
অক্সফোর্ডে পড়তে।
তার দেশবাস দেশের মানুষকে সেটি জাগানোর চেষ্টা করেছেন, সেটি যা সেটি সবাইকে জানানোর চেষ্টা করেছেন। আমাদের এখানে যারা রাজনীতি করেন তারা রাজনীতিই করেন, যারা লেখক বুদ্ধিজীবী তারা লেখালেখি করেন। এই দুটাকে কিন্তু তিনি সম্মিলন ঘটিয়েছেন। একই সঙ্গে তিনি মাঠের সক্রিয় রাজনীতিক ছিলেন, আবার তিনি লেখক বুদ্ধিজীবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ, তা এই তিনি যে একজন, আপনি বললেন যে বরেণ্য ব্যক্তি হিসাবে তার মানে একাধিক গুণের মিশেল তার মধ্যে ছিল, কিন্তু তার মধ্যে একটা আক্ষেপ ছিল যে তাকে নিয়ে, ধরেন এই যে আপনি বললেন যে আট খণ্ডে তার জীবনী আত্মজীবনী বেরিয়েছে, যেটা রাহুল সংকীর্তনের পরে কেউ আর করেনি, এত বিস্তৃত পরিসরে করেননি, যেটার মধ্যে দিয়ে এই দেশের, এই ভূখণ্ডের, এই উপমহাদেশের সব কিছু ফুটে উঠেছে ফুটে উঠেছে।
আত্ম আত্মজীবনী এত বিস্তৃত পরিসর, এই উপমহাদেশের রাজনীতি, ইতিহাস, সমাজ
কিন্তু তার একটা আক্ষেপ ছিল যে এখানে তাকে নিয়ে খুব বেশি লেখালেখি হয়নি। তিনি আপনাদের আপনার সঙ্গেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে এখানকার চেয়ে তার আপনার পশ্চিমবঙ্গের যদি বলি, সেখানে কাজী আব্দুল ওদুদ, তারপর মৈত্রী দেবী, অন্নদা শঙ্কর রায়, অশোক মিত্র, এরকম স্টলওয়ার্ট যারা বুদ্ধিজীবী লেখক, তারা তাকে নিয়ে অনেক কিছু লিখেছেন।
অনেক বেশি তাকে নিয়ে।
এই আক্ষেপটা মানে
এই আক্ষেপটা আসলে একদিক থেকে ব্যক্তিগত, আবার যদি বলুন যে ব্যক্তিগত নয়, এটা সামষ্টিক সামষ্টিক আক্ষেপ। আপনি স্বাধীনতার পর আমাদের এখানে জ্ঞান চর্চা, শিক্ষা এই বিষয়টিই কিন্তু অবহেলিত। মানে মানুষের মানুষকে মানুষকে সামনে এগিয়ে নেওয়ার যে প্রধান শক্তি হচ্ছে জ্ঞান, কিন্তু আমরা জ্ঞানের চেয়ে রাজনীতিকেই প্রধান ধরেছি, দলীয় রাজনীতি, এবং দলীয় রাজনীতির সাথে ক্ষমতার চর্চা, আর সেটি একদল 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 পেছনে গেছে, একদল সামনে গেছে। একদল একদলকে আমরা দেখেছি একদল রাজনীতিক কারাগারে গেছেন অথবা মর্মান্তিক ট্রাজেডি ট্রাজিক মৃত্যু হয়েছে, কিন্তু আরেক দল এসে সেই জায়গাটি দখল করেছে, কিন্তু জ্ঞানের চর্চা হয়নি, আপনার মূল্যায়ন হয়নি, ইতিহাসের মূল্যায়ন হয়নি, রাজনীতির মূল্যায়ন হয়নি। আর তিনি যে কথাটি বলেছেন যে আমাদের এখানে স্বাধীনতার পর একটা আমরা ভূখণ্ড পেয়েছি, নতুন রাজ নতুন রাষ্ট্র পেয়েছি, কিন্তু সে রাষ্ট্রটি কীভাবে পরিচালিত হবে এই চিন্তাভাবনাটা খুব রাজনীতিকদের মধ্যে ছিল না, পরিপক্কতা নেই।
মানে খুব পরিপক্কতা,
আবার একইভাবে সব কিছু দেখা হয়েছে দলীয় দৃষ্টিভঙ্গিতে, আর যে যে যখন যে দল ক্ষমতায় ছিল এবং এখন পর্যন্ত চুয়ান্ন বছর পর্যন্তই কিন্তু আমরা রাজনৈতিক এই যে হিংসা, হানাহানি, রেশা রেশারেশি, এমনকি এক পক্ষ আর এক পক্ষে উৎখাতের যে চেষ্টা চেষ্টা চলে আসছে, সেই ধারাবাহিকতা থেকে বেরিয়ে আসেনি, বেরিয়ে আসতে পারেনি। আর যে দেশে সত্তর বছর ধরে আপনার মাঠে রাজনীতি সক্রিয়, তা মাঠে আন্দোলন করতে হয়, সেখানে জ্ঞান চর্চা কোথায় হবে? এটি একইভাবে কিন্তু শুধু শুধু যে বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গের কথাও যদি বলি, সেখানে সেখানে আপনি দেখেছেন যে সেখানে প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর ধরে বাম বামফ্রন্ট ক্ষমতায় ছিল, কিন্তু সেই বামফ্রন্টের আমলেও কিন্তু সেই জ্ঞান চর্চা জ্ঞান চর্চা চর্চাটা চর্চাটা খুব প্রসারিত হয়নি এবং এক এক ধরনের দলীয় সংকীর্ণতায় সব কিছুকে বা আবদ্ধ করার চেষ্টা ছিল।
জ্ঞান চর্চার ওই জায়গাটা রুদ্ধ রুদ্ধ হয়ে গেছিল, প্রসারিত হয়নি।
যেটি হয়েছে যে বদরুদ্দীন ওমর তো একটা বিরাট একটা দীর্ঘ ঐতিহ্য ছিল। এক হচ্ছে তার দাদাও কিন্তু ভারতীয় রাজনীতিক ছিলেন না, তার বাবা অবিভক্ত বাংলার মুসলিম লীগের সাধারণ সম্পাদক, এবং তার সময় তিনি যখন সাধারণ সম্পাদক তখনই মুসলিম লীগ গণমানুষের গণমানুষের দলে পরিণত হয়, তাদের কাছে যায়।
হ্যাঁ, অবিভক্ত বাংলার এই ইয়ের দলে পরিণত,
এর আগে এটা ছিল নবাব নবাব জমিদার বা বা অভিজাতদের, আশরাফদের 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 দল।
মানে একটা রহিস আশরাফ আশরাফদের
কিন্তু তিনি এটাকে মানে বিশেষ করে মুসলমান তরুণদের মধ্যে এই মুসলিম লীগের যে রাজনীতি, মুসলিম লীগের যে স্বাতন্ত্র অবস্থান এবং তার যে অধিকার, অধিকারের বিষয়টাই, কারণ আপনি জানেন যে পূর্ববাংলা, তৎকালীন পূর্ববাংলা পশ্চিমবঙ্গ মিলে অবিভক্ত বাংলায় মুসলমানরা সংখ্যায় সংখ্যাগরিষ্ঠ ছিল, কিন্তু লেখাপড়া লেখাপড়া, শিক্ষা, প্রশাসন ইত্যাদিতে কিন্তু তারা পিছিয়ে ছিল।
হুম সংখ্যাগরিষ্ঠ ছিল, মাত্র দুই শতাংশ দুই শতাংশ ছিল তাদের উপস্থিতি,
সেটা হয়তো প্রশাসনে, কিন্তু এমনিও তাদের চাকরি বাকরিতে তারা পিছিয়ে ছিল, আপনার সম্পদে পিছিয়ে ছিল।
চাকরি বাকরি সব কিছুতে।
সুতরাং এক ধরনের নিয়ন্ত্রণটা ছিল মধ্যবিত্ত হিন্দু হিন্দু বাঙালির, উচ্চ উচ্চবর্ণের হিন্দুদের।
হ্যাঁ, সম্পদ মধ্যবিত্ত বর্ণ হিন্দু, মানে উচ্চ বর্ণের হিন্দুদের।
আবার হিন্দু নিম্নবর্ণের যে হিন্দু এবং নিম্নবর্ণের যে মুসলমান, তাদের মধ্যে কিন্তু এক এক ধরনের ঐক্য ছিল। এবং এখনও দেখেন গ্রামগঞ্জে যে যারা কৃষক, আজ যোগেন যোগেন মণ্ডলের যে সে বই তাতেই, এবং যোগেন মণ্ডল যে পাকিস্তানকে সমর্থন করলেন, এসে পাকিস্তানের আইনমন্ত্রী হলেন, তারও এটা হচ্ছে যে বর্ণভেদ প্রথার কারণে।
না, সেটা তো যোগেন মণ্ডলের, যোগেন মণ্ডল তার একটা বড় উদাহরণ।
তা বদরুদ্দীন উমর যে আক্ষেপের কথা বললেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে জ্ঞান চর্চার অভাব এবং সব কিছুই রাজনৈতিক রাজ দলীয় রাজনৈতিক দৃষ্টিতে দেখা এবং ইতিহাসকেও এভাবে চর্চা করা, সেখানে একজন বাম স্বাধীন এবং দ্রোহী দ্রোহী বলবো, এবং তিনি সবসময় শুধু যে বুর্জোয়া রাজ বুর্জোয়াদের দ্বারা যে তিনি সবসময় তাকে অবহেলা করেছে তা নয়, বাম বাম রাজনীতিকরাও তার সহযাত্রীরাও কিন্তু তাকে নানাভাবে নানা সময় তিনি তাদের দ্বারা প্রতারিত হয়েছেন বলেছেন। তাদেরকে তিনি যাদের সহযাত্রী বলেছেন তারা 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 সুবিধা সুবিধাবাদী রাজনীতিতে রাজনীতিতে দীক্ষিত হয়েছেন।
তাকে হ্যাঁ
সুতরাং তার মধ্যে যে এই আক্ষেপটা কিন্তু পুরোপুরি ব্যক্তিগত নয়, এই আক্ষেপটা ছিল যে আমাদের আমরা কোথায় এলাম। তিনি একটা কথা বলেছেন, স্বাধীনতার পর আমরা বাংলা বাংলা ভাষা সমৃদ্ধির জন্যে বা সব কিছু বাংলা করতে যেয়ে আমরা অন্য ভাষাগুলো ভুলে গেলাম। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যেখানে যেখানে বড় বড় অনুবাদ কেন্দ্র হওয়ার কথা, অর্থাৎ বিশ্বের জ্ঞান বিজ্ঞানকে আমরা বাংলা ভাষায় বাংলা বাংলা ভাষার মাধ্যমে এখানকার জনগণের মধ্যে ছড়িয়ে দেব।
হ্যাঁ আমরা এই বিষয়টা একটু পরে আসবো। আমি এখানে একটা আপনার বদরুদ্দীন উমর তিনি যে এই যে তিরানব্বই বছর চুরানব্বই বছর জীবন, একটা বড় জীবন, দীর্ঘ জীবন কাটিয়ে গেলেন এবং বুদ্ধিবৃত্তিক চর্চা থেকে শুরু করে রাজনীতি, রাজনীতি নিয়ে নানা মত, যে তার মতের পক্ষের বিপক্ষের নানা আলোচনা আছে। তখন ধরুন সাধারণ মানুষ হিসাবে আমরা তাকে কিভাবে, কি তার কি উল্লেখযোগ্য বিষয় আছে যে জন্য আমরা তাকে মনে রাখব?
তিনি প্রথমত তিনি নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি, তিনি কোনো সুবিধা নেননি রাষ্ট্রীয় বা কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করেননি, অরাষ্ট্রীয় পুরস্কারও গ্রহণ করেননি।
হ্যাঁ, কোনো পুরস্কারই তিনি গ্রহণ করতে,
একটি পত্রিকা তাকে আজীবন সম্মাননা দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, তিনি সেটি নেননি। তিনি নিজের মতো জীবনযাপন করেছেন। আমি মনে করি এটি হচ্ছে তার, তিনি যেটি যেটি সত্য মনে করেছেন সেটি ধারণ করেছেন এবং তার চিন্তায় চিন্তা নিয়ে তার চিন্তা বা তার বক্তব্য নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু সেই সমালোচনা সমালোচনা তিনি গ্রহণও করেছেন এবং তিনি কখনো আপোষ করেননি। এবং তিনি তার তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আনন্দের বিষয় কি, বলছে আমি আমার মতো জীবনযাপন করেছি। এবং তিনি খুবই নিয়ম নিয়ম কী বলে ব্যক্তিগত জীবনযাপনে বললাম যে এত এত বছর যে আপনি নীরব জীবনযাপন করলেন, আর তিনি শেষ দিন পর্যন্ত কিন্তু বেশ মানে অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সক্রিয় ছিলেন। তিনি পড়তেন, বলছে আমার এখন লিখতে কষ্ট হয় কিন্তু আমি পড়াশোনাটা কখনো বাদ দেইনি। এবং তিনি কথা বলতে ভালোবাসেন।
কিন্তু উনি তো আপনাকে বলেছিলেন যে ওনার দীর্ঘায়ুর একটা বড় কারণ হচ্ছে যে কম সীমিত, মানে পরিমিত আহার।
পরিমিত আহার এবং পরিমিত আহার আহার পরিমিত ঘুম এবং এক ধরনের নিয়ম নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা।
মানে শৃঙ্খলার মধ্যে
এবং তাকে আমি বলি যে এখন তো বাংলাদেশে অনেক লেখক বুদ্ধিজীবী, অনেক তার ব্যক্তিগত বৃত্তি বিত্ত বৈভবের আমরা বর্ণনা শুনি, কিন্তু বদরুদ্দীন উমর আমি যখন দেখি তিনি গুলিস্তান থেকে তার অফিস কিন্তু এই পুরানা পল্টনে, সে অফিস থেকে তিনি একসময় বাসে যেতেন, বাসে মানে হাতল ধরে, কারণ তখন সিট নেই, মানে যতজন বাসে যাবে তার সিট নেই। তিনি সে এখান থেকে বাসে চড়ে সেই রূপনগর তার যে বাসায়, আর সেখানে যেতেন, মাঝে মাঝে দেখা হতো এবং প্রায়ই দেখতাম তার কাঁধে একটা ব্যাগ, এই কাপড়ের ব্যাগ, এবং ওই যে অনেকে বলে যে শান্তিনিকেতনী ব্যাগ, সেই ব্যাগ ছিল।
অনেক দূর।
তিনি রবীন্দ্রনাথের খুব ভক্ত। এই যে বাতে বাতিঘরের যে বাতিঘরের যে আলোচনা হলো, তিনি তার আর লেখক লেখক হিসেবে তার অভিজ্ঞতা বর্ণনা করলেন এবং শেষে নিজে আগ্রহ দেখালেন যে না, একটি এখানে বই আছে, এই রবীন্দ্র রচনাবলী বা গীতাঞ্জলি আছে, এবং একটা গীতাঞ্জলি দেওয়া হলো এবং তিনি বললেন যে, এবং তিনি চোদ্দোশো সাল রবীন্দ্রনাথের চোদ্দোশো সাল কবিতাটি চোদ্দোশো সাল আবৃত্তি আবৃত্তি করলেন এবং নিজের ইচ্ছা, এবং তিনি গুনগুনিয়ে রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রসঙ্গীত গাইতেন।
আপনি আবৃত্তি করেছিলেন,
এক ধরনের তিনি সাংস্কৃতিক যে জীবন, সাংস্কৃতিক যে পরিমণ্ডল, আর তার মধ্যে ছিলেন। আরেকটি কথা যে বলছিলেন যে এখানে তার পাওয়া, এখানে না পাওয়া, তিনি যাদের অনেকেই অনেকের সাথেই তিনি কাজ করেছেন এবং অনেকে তিনি পরবর্তীকালে দেখেছেন যে তারা নানা সুবিধায় নানা মতে চলে গেছেন, তার জায়গায় স্থির থাকেননি। এটা তার আক্ষেপ ছিল। আর তার আক্ষেপ যে শুধু যে তাকে উপেক্ষা করেছে বা তাকে মূল্যায়ন করেনি তা নয়, কিন্তু বদরুদ্দীন উমরের মতো একজন একজন লেখক, সিরাজুল ইসলাম চৌধুরীর মতো একজন লেখক বা রেহমান সোবহানের মতো একজন লেখক, একজন চিন একজন অর্থনীতিবিদ, তারা তো আশাই করতে পারে সমাজের কাছে যে তাদের মূল্যায়ন হবে, তাদের জীবদ্দশায় মূল্যায়ন হবে, যে তারা যে কাজ করেছে সেই কাজটা ভালো না মন্দ সেটা নিয়ে বলা হবে।
চিন্তাবিদ,
কিন্তু আমাদের এখানে এক ধরনের আপনি দেখেছেন যে বদরুদ্দীন উমরের মৃত্যুর সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরও এক ধরনের কি বলে প্রচণ্ড প্রতিক্রিয়া, মানে নানা ধরনের প্রতিক্রিয়া এবার নেতিবাচক প্রতিক্রিয়া, কিন্তু তার আসল কাজের মূল্যায়ন, তিনি যে এতগুলো লেখা লিখলেন, একজন সক্রিয় রাজনীতিক এবং এক বিশ্ববিদ্যালয়ের এই নিশ্চিত চাকরি ছেড়ে যে তিনি অনিশ্চিত পথে বা পথে যাত্রা শুরু করলেন, আর সেটা নিয়েও কিন্তু
মানে নানা ধরনের প্রতিক্রিয়া, মানে নেতিবাচক প্রতিক্রিয়াও অনেক ছিল। হ্যাঁ, ওই ক্ষেত্রে তিনি আপোষ ওই ক্ষেত্রেও তিনি আপোষ করেননি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে গিয়ে আবার রাজনীতি করব, মানে সেই ক্ষেত্রেও তো তিনি আপোষ করেননি।
আপোষ করেননি। তবে তবে তার তার সম্পর্কে তার বাবার একটি উক্তি উক্তি এখানে উল্লেখ করছি।
ষাট ষাটের তার বাবা তো মারা মারা গেলেন সত্তরের দশকে। ষাটের দশকে একজন তার বন্ধু, তার বাবার শরীর বন্ধু এসে বললেন যে তুমি কি রেখে গেলে আবুল হাশেম, তুমি কি রেখে গেলে, তোমার তো নিজের বাড়ি নেই। তার কিন্তু নিজের বাড়ি ছিল না, তিনি ভাড়া বাড়িতে থাকতেন। তখন বললাম যে, বলল যে আমার একটাই সম্পদ, সেটা হচ্ছে ওমর, আমি বদরুদ্দিন ওমরকে রেখে গেলাম। তার যে বাবার বাবার যে সেই ভবিষ্যৎবাণী সেটি সেটা কিন্তু সত্যি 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 বাস্তবায়িত হলো।
মানে হ্যাঁ, সেটা প্রচণ্ডভাবে আস্থা ছিল।
এবং আমরা এই তার তিরানব্বই বছর বয়স তিরানব্বই চুরানব্বই বছর বয়স পর্যন্ত তার যে লেখালেখি, তার চিন্তা বাংলাদেশের সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে এটি অবশ্যই অবদান রাখবে। আমরা যদি সেটি স্বীকার করি, তার স্বীকৃতি দেই, আমরাই ধন্য হব, আমরাই কৃতার্থ হব। তিনি যা দিয়ে গেছেন এটা তো দিয়ে গেছেন।
হ্যাঁ, এখন শেষ প্রশ্ন আমি যেটা আপনার করতে চাই, যে যে কথাটা আপনার সঙ্গে আমি যতদূর শুনেছি যে আপনার সঙ্গে বদরুদ্দীন ওমর সাহেবের কথা হয়েছিল যে আপনি তার উপর একটা বই লিখবেন। এখন আপনি কি বইটি লিখবেন কি না এবং লিখে কিভাবে আপনি তাকে স্মরণ করতে চান?
কথা হচ্ছে আমাদের এখানে ব্যক্তিকে মূল্যায়ন করা খুব বেশ কঠিন। আপনি যদি তার এক বন্দনা করেন সেটা একভাবে দেখা হয়, যদি তার সমালোচনা করেন তাহলে আরেকভাবে দেখা হয়। এবং আমরা যে কোনো, আমাদের এখানে রাজনীতিকদের উপর লেখা হয়েছে, মৌলানা ভাসানীর উপর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, না না আমি বলছি যে সেক্ষেত্রে এই যে মানে বস্তুনিষ্ঠভাবে দেখা আর নির্মোহভাবে দেখা, এই দেখা এই এই দেখতে পারার মধ্যে এক ধরনের তো অবশ্যই আমি মনে করি যে সেটি গুরুত্ব গুরুত্ব আছে, মানে কাউকে খুশি করার জন্যে নয়।
না, আপনি সাংবাদিক হিসেবে অবজেক্টিভলি লিখলেন।
তবে বা সেক্ষেত্রে বলবো যে ওমর ভাই এখন নেই, অন্তত আমার সামনে ওই সংকোচটা থাকবে না যে ওমর ভাইকে আমি কোন কথাটা বললে উনি রাগ করবেন। তবে আমি সত্যি সত্যি আমি নিজেকে ধন্য মনে করব, কৃতার্থ কৃতার্থ মনে করব যে তার উপর যদি আমি তার মূল্যায়ন করতে পারি, একটি বই লিখতে পারি। এবং আমি কেন, তার আরও যারা সহযোগী ছিলেন এবং যারা সহযোগী ছিলেন না, একজন লেখককে নিয়ে, একজন বুদ্ধিজীবীকে নিয়ে লেখার জন্য তার ব্যক্তিগত সম্পর্কের প্রয়োজন হয় না। আমরা কেন বিশ্বের বিখ্যাত দার্শনিকদের নিয়ে লিখি, কেন লেনিনকে নিয়ে লিখি, কেন মাও সেতুংকে নিয়ে লিখি, কেন স্টালিনকে নিয়ে লিখি, আর সুতরাং কেন প্লেটো সক্রেটিসকে নিয়ে লিখি লিখি তিনি যা দিয়ে গেছেন সেটি মানব সমাজে, মানব সভ্যতায়, মানব সভ্যতায় অবদান রাখবে।
হ্যাঁ, প্লেটো, সক্রেটিস সবাই সবাইকে নিয়ে লেখা হয় সবার অব সবার জন্য।
এটি এর উত্তরাধিকার বহন করা প্রজন্মের পর প্রজন্মান্তরে এটা খুব জরুরি।
তাহলে আমরা আশা করতে পারছি যে আপনার কাছ থেকে আমরা এরকম একটা বই বদরুদ্দীন ওমর সম্পর্কে পেতে পারি। তো হ্যাঁ, আরও অনেকে এগিয়ে আসতে পারেন।
শুধু আমার না, আমি মনে করি যে তার যার সহযোগিতা আরও অনেকে লিখবেন।
এখন ধরেন অন্যদের
আমি ব্যক্তিগতভাবে এটি তার তার কাছে আমি আমি প্রতিশ্রুতি দিয়েছি বলবো, এবং তিনি আমাকে তার প্রায় তার আত্মজীবনী নয় কিন্তু অন্য বইগুলো, যেমন বাংলাদেশের অভ্যুদয়, যেমন বাংলাদেশের বিপ্লবী আন্দোলন, এবং দেখুন একটু মানুষ যে বিপ্লবী বাংলাদেশের বাম বাম আন্দোলন নিয়ে যতগুলো যতগুলো তাত্ত্বিক আলোচনা হয়েছে, যতগুলো থিসিস যেটা বলি, যে তত্ত্ব দেওয়া হয়েছে, তার অধিকাংশ হলো তার। এবং এটি তো বদরুদ্দীন ওমর আজকে যে কেন্দ্রীয় শহীদ মিনারে যেখানে আপনিও গিয়েছিলেন, সেখানে কিন্তু একটি বিষয় যে তার যে সে বাম সহযাত্রীরা অথবা সহযাত্রী নন,
এমন অনেকেই এসেছিলেন,
অনেকেই এসেছেন এবং অতি সাধারণ কর্মী কর্মী থেকে কর্মী সাধারণ কর্মী এবং একজন তো আমাদের এক বন্ধু, আর সে কুড়িগ্রাম থেকে চলে এসেছেন তার পুত্র এবং স্ত্রীকে নিয়ে।
খুব সাধারণ খুব সাধারণ মানুষদের উপস্থিতি দেখেছি।
মানে এই যে ভালোবাসা মানুষের প্রতি, মানে তার প্রতি, তার তার জ্ঞানের প্রতি, তার মুক্ত বুদ্ধি চর্চার প্রতি এবং তার জীবনকে জানার যে অন্যরকম অবলোকন, যেটি অনেকের সাথে মেশে না। একথা ঠিক নয় যে বদরুদ্দীন ওমর শুধু শুধু বামপন্থীদের সঙ্গেই মিশছেন, তার সহযাত্রীদের অনেকেই, এবং তিনি যে পরিবারের সদস্য তার মধ্যে রেহমান সোবহান, ডক্টর কামাল হোসেন, তারা তার পারিবারিকভাবেই আত্মীয় এবং তাদের তাদের সঙ্গে তার রাজনৈতিক মতের ভিন্নতা থাকলেও এক ধরনের ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক ছিল, অনেকের সঙ্গেই ছিল। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিভিত্তিক বলয়ের কথা বললাম, তারা সবাই বামপন্থী না, এবং ওদের মধ্যে তাদের মধ্যে বোধহয় বদরুদ্দীন ওমরই একমাত্র বামপন্থী, কিন্তু তাদের সবার সাথে সম্পর্ক ছিল মৃত্যুর আগদিন পর্যন্ত। কিন্তু তিনি দেশ তিনি একটু বৃহৎ পরিসরেই দেখেছেন। তিনি মানব সভ্যতাকে, ভারতবর্ষকে, ঠিক এই যে হিন্দু মুসলমান বিরোধ, এমনকি শ্রেণী, সব ক্ষেত্রে শ্রেণী বিরোধও নয়। বদরুদ্দীন ওমর ষাটের দশকে যে বই লিখেছেন সে তো আমাদের এখানে জাতীয়তাবাদী আন্দোলনকে এগিয়ে দিয়েছে। এবং তিনি একটি কথা বলেছেন যে মৌলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমানের কাণ্ডজ্ঞান ছিল, যে কারণে তারা বুঝতে পারছে জনগণের চাওয়া। একাত্তরে যখন এখানে বামপন্থীরা বাম বামপন্থীরা তাত্ত্বিক লড়াই করছেন যে এটি এর সাথে আমেরিকার কি সম্পর্ক, না ভারতের ভারতের আধিপত্য বেশি না না আমেরিকার আধিপত্য বেশি, এই কুটতর্কে ব্যস্ত এবং দুই কুকুরের লড়াই বলেও কেউ কেউ অভিহিত করছেন। ওমর ভাই তখন সত্যিই বলছিলেন যে না, এটা মুক্তিযুদ্ধ, এটা জাতিগত মুক্তিযুদ্ধ, পরবর্তীকালে আমরা শ্রেণী সমাজতান্ত্রিক ব্যবস্থা করব, সেই আন্দোলন পরে, কিন্তু একটি জাতি আরেকটি জাতির উপর যখন এরকম শোষণ করছে, এরকম আধিপত্য চাপিয়ে দিচ্ছে, সর্বক্ষেত্রে তার বিরুদ্ধে লড়াই করাটা ছিল তখন জরুরি, যেটা বামপন্থীদের অনেকে ধরতে পারেননি, আবার অনেকে ধরেছেন।
ধন্যবাদ সোহরাব হাসান। প্রিয় দর্শক, আমরা সোহরাব হাসানের কাছ থেকে প্রয়াত বদরুদ্দীন ওমর সাহেব সম্পর্কে অনেক কিছু শুনলাম, অনেক অজানা কথা জানলাম।
এবং ভবিষ্যতে আমরা এ সম্পর্কে হয়তো আরও আলোচনা, আরও বিস্তারিত কথা বলবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। শুভকামনা আপনাদের জন্য।